আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা একটু হিজিবিজি টাইপের। তো সকালবেলা উঠেই মানে একটু নাস্তা করে হালকা রকম, তারপরে একটু আপেল খেয়ে নিলাম। আর আপেলটা অনেক ঠান্ডা ছিল, ফ্রিজে এখন শীতের সময় বের করে সাথে সাথে কিছু খাওয়া যায় না, অনেকটা সময় নেওয়ার পরে খেতে হয়। তো তারপর ভাবলাম কি রান্না করব, এটা ভেবে ভেবে তো অস্থির। অনেক পরে মনে হলো ছোট যে মলা মাছ আছে ওটা আলু দিয়ে আর টমেটো দিয়ে চচ্চড়ি করি। তো এখানে একটু জিরে বাটা দিয়েছি, সব মশলা দিয়ে তারপর ভালো করে আলু আর টমেটোটাকে মেখে নিলাম। তারপরে এখন এখানে মাছগুলো দিব। আর এই মাছগুলো একদম নদীর মাছ ছিল, একদম ফ্রেশ ধবধবে সাদা ছিল, দেখতে সুন্দর লাগতেছিল মাছগুলো। তো এগুলোকে আগে ভালো করে লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে আলতো করে মেখে নিব, কারণ মাছগুলো দিয়ে বেশি জোরে মাখলে মাছগুলো গলে যেতে পারে। এই জন্য আগেই হচ্ছে আলুটা আর মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। আর এমনি সময় রান্না করলে আমার হাজব্যান্ডের একটা অবজেকশন থাকে, আলু কেন দাও? আর আজকে রান্না খাওয়ার পরে বলতেছে আলু কেন নাই। মানে ভাই, যেটা যখন অ্যাবসেন্স থাকে সেটাই ওরা ধরে। মানে এটা মানে ম্যাক্সিমাম বাসায় মনে হয় ঘটনাটা ঘটে যে যখন যেটা না থাকে সেটারই প্রয়োজন হয়ে যায়। তো আজকে আমি আলুটা একদমই কম দিয়েছিলাম, যেহেতু নতুন আলু ছিল, আবার ছোটো ছোটো আলু, তো 2-3টা আলু কেটে দিচ্ছি, একদমই অল্প পরিমাণে ছিল। তো এখন রান্না করার পরে বলতেছে আলু নাই কেন, আলু দিলে বেশি মজা হইতো, শুধু মাছ মনে হইতেছে। আর এমনি সময় যখন আলু দিয়ে অল্প মাছ দিয়ে রান্না করি তখন বলে যে মাছের মধ্যে কি আলু দেয় নাকি, আলু দিলে ভালো লাগে না। তো যাই হোক, এই রান্না তো খাওয়া শেষ। তারপরে হচ্ছে আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপর নামানো হয়ে গেলে রান্নাও শেষ। আর এই রান্নাটা খুবই সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ের প্রয়োজন হয় না, এক নাড়ানাড়ি কোনো ঝামেলা নাই। তারপর বিকালের দিকে মনে হলো একটু পেঁয়াজু ভাজি। আর শীতের সময় না এরকম ঝাল ঝাল নাস্তা সন্ধ্যার দিকে শীতের মধ্যে খেতে ভীষণ মজা লাগে। স্যুপ, তারপরে এরকম ঝাল ঝাল পেঁয়াজু, পাকোড়া সব কিছুই ভালো লাগে। তো এখানে মুসুর ডাল ভিজিয়ে নিয়েছিলাম, ডালগুলো বেটে নিব। আর একদম মিহি করে বাটতেছি না, একটু আদা ভাঙা টাইপের করে বাটলাম। তো বাটার পরে অনেকগুলো ডাল হয়েছে। এখন এখান থেকে কিছুটা তুলে নিয়ে অল্প পরিমাণে হচ্ছে পেঁয়াজু বানাবো। আর পেঁয়াজু বানানোর জন্য একটু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা দিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে লবণ দিয়ে মেখে নিলাম। তারপর ডালটা দিয়ে দিব। আর ডালটা দিয়ে ভালো করে সবগুলোর সাথে মিক্স করে তারপরে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজবো। আমাদের গ্রামে একটা পাকোড়া বানায় বাঁধাকপির, ওইটা আমার কাছে অনেক অনেক টেস্টি লাগে, ওইটা ভীষণ মজা খাইতে।
তো আমি বাসায় আসলে যেভাবে পেঁয়াজুগুলো বানাই, এই পেঁয়াজুটা মজা হয় খেতে। তবে আমার মা একটা পেঁয়াজু বানায় যেটা হচ্ছে একটু হালকা ভিজে ভিজে টাইপের থাকে, অল্প তেলে ভাজে, সেটাও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমার কাছে এই পেঁয়াজুটার থেকে ওইটাই খাইতে বেশি মজা লাগে। সেটা যদি আবার হয় খেসারি কলইর ডালের, সেটা তো অনেক অনেক মজা। তো এখন হচ্ছে আমি এক এক করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়ে তারপর হচ্ছে ভেজে নিব পেঁয়াজুগুলো। আর পেঁয়াজু ভেজে গরম গরম এই গরম পেঁয়াজুগুলো খেতে মানে কোনো কিছু লাগে না, এমনি শুধু শুধু খাইতেই মজা লাগে। মুড়ি মাখা দরকার নাই। আবার আমরা কিন্তু অনেক সময় পেঁয়াজু দিয়ে ভাত খাই, যেহেতু মাছে ভাতে বাঙালি, সব কিছুর মধ্যেই ভাত খুঁজি। তো পেঁয়াজু দিয়ে গরম ভাত খাইতেও কিন্তু অনেক মজা। যারা কখনো খান নাই তারা ট্রাই করতে পারেন, যারা ভাত লাভার আছেন আমার মতো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর এখনও যারা আমার পেজে ফলো দেননি অবশ্যই একটু ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।